আগা মোটা গোড়া চিকন বেশ অস্বস্তিকর, কিন্তু এই গাছের কদু মানুষের মতো খাসিয়ত যে আগা চিকন রাখছে গোড়া মোটা করছে। হ্যালো বিউটিফুল পিপল, আসসালামু আলাইকুম, কেমন আছেন সকলে? আশা করি ভালো আছেন। আজকে আপনাদেরকে আমার শখের বসে করা বাড়ির পাশে এই সবজি খেতে নিয়ে যাব। এটা আমার নিজস্ব শখে করা। আপনাদেরকে মানে ছোট্ট একটা ট্যুর দেব। এটা হচ্ছে লাল শাক, আমার মানে খুব একটা ফেভারিট না, বাট শখের বসে ফেলা লাল শাক। কিন্তু এখানে দেখা যাচ্ছে সবুজ সবুজ পাতাও আছে। লাল শাকে সবুজ পাতা কেন, আমি সেটা নিয়ে অনেক খটকা লাগতেছে, পরকীয়া করছে মনে হয়। এই যে দেখা যাচ্ছে এগুলো হচ্ছে আলু, দেখতে টমেটো পাতার মতো হলেও এগুলো মূলত হচ্ছে আলু গাছ। ছোট কয়েকটা, মানে মোট কয়েকটা, অল্প কয়েকটা আলু গাছ লাগিয়েছে এখানে। এগুলো হচ্ছে আমার ফেভারিট মূলা শাক। মূলা শাক প্রায় অর্ধেক খাওয়া শেষ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন অলরেডি কিছুটা একদম শেষ করে ফেলছে খায়া। কিন্তু পালং শাক আমার খুব বেশি পছন্দ না, আমার ছোটো বাবির পছন্দ। ওনার ইনসিস্টে পালং শাকগুলো ফেলা হয়েছে এখানে। আর হচ্ছে মোস্ট ফেভারিট মিষ্টি কুমড়া। মিষ্টি কুমড়া কে না পছন্দ করে, সবাই পছন্দ করে, স্পেশালি শীতের সকালে রুটি দিয়ে ভাজি খেতে। মিষ্টি কুমড়া ভাজি খেতে অনেক পছন্দ করে অনেকেই, আমিও পছন্দ করি, আপনি হয়তো পছন্দ করেন, আমাদের বাড়ির সবাই পছন্দ করে। তো সেইগুলোতে অনেকগুলো লাগানো হয়েছে। এটা হচ্ছে কিউটিফাই শসা গাছ, আর ওগুলো হচ্ছে তিতা করলা গাছ, আর এগুলো হচ্ছে ধনিয়া পাতা গাছ। ধনিয়া পাতা বা গাছগুলো অনেকগুলো খাওয়া হয়েছে, অনেকগুলো ছাগলে মুড়ে ফেলছে, যেটার জন্য আমি মনে অনেকটা কষ্ট পাইছি, বাট অনেকটা কিউট লাগতেছে। ধনিয়া পাতা গাছের আশেপাশে গেলে আপনাকে একদম ন্যাচারালি ধনিয়া পাতা গাছ, ধনিয়া পাতা একটা সুঘ্রাণ পাবেন। গাইজ, এবার আপনাদেরকে আমি দেখাবো আমার মোস্ট ফেভারিট টমেটো গাছের দিকে, কারণ টমেটো গাছগুলো আলাদা স্পেশাল একটা জাত। এগুলোর নাম হচ্ছে বিউটি টমেটো। স্পেশালি এগুলা মানে সিঙ্গেলি সিঙ্গেলি কেনা হয়েছে এবং তারপর লাগানো হয়েছে। আমার ফেভারিট টমেটো। সর্বমোট এখানে 12টি গাছ লাগিয়েছে টমেটো গাছের। ইনশাল্লাহ যখন ধরবে তখন আপনাকে দেখানো হবে। এবার আপনাদেরকে নিয়ে যাব মোস্ট লুচ্চা লুচ্চা কদু গাছ আমাদের। কারণ হচ্ছে আমি লুচ্চা বলার পেছনে কারণ হচ্ছে মানে এই যে দেখতে পাচ্ছেন ইয়েটা বা লাউটা ঠিকঠাক আছে, কিন্তু এই কদুটা দেখেন একদম আগা চিকন গোড়া মোটা গোড়া রাখছে, লুচ্চা কোনানকার। মানে আগা মোটা গোড়া চিকন হলে অস্বস্তির ব্যাপার, কিন্তু এই কদুর ব্যাপারে আমার কাছে মনে হয় যে আগা চিকন রাখছে গোড়া মোটা হচ্ছে। যাই হোক, আমার কথা হচ্ছে তুই কদু কদুর মতো থাকবি, তুই মানুষের মতো খাঁচিও ধরবি কেন? তুই আগা চিকন গোড়া মোটা করে রাখছিস, বিষয়টা কেমন অস্বস্তিকর। গাইজ, আপনার কাছে কেমন লাগে? আগা চিকন গোড়া মোটা ভালো লাগে না আগা মোটা গোড়া চিকন ভালো লাগে? কমেন্টস করে জানিয়ে দিবেন।